হরে কৃষ্ণ। আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দ, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ হলো নরসিংহ চতুর্দশী, আর নরসিংহদেবের একটা অত্যন্ত প্রিয় ভোগ হলো পানাকাম। পানাকাম নরসিংহদেবের এতটাই প্রিয় যে কথিত আছে দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশে মঙ্গলগিরি নামক পর্বতে ভগবান নরসিংহদেবকে পানাকাম নরসিংহদেব নামেই অভিহিত করা হয়। এখানে ভক্তরা প্রত্যেক দিন নরসিংহদেবকে পানাকাম অফার করে থাকেন। এই পানাকাম বানানো অত্যন্ত সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে নৃসিংহ চতুর্দশীর দিন, মানে আজকে আপনারা যখন উপোস ভঙ্গ করবেন তখন এই পানাকাম খেয়েই কিন্তু উপোসটা ভাঙতে পারেন। তো কিভাবে বাড়িতে পানাকাম সহজে বানাবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কৃপা করে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখবেন। পানাকাম বানানোর জন্য এখানে লাগবে আমার লেবু। অনেকে লেবু দিয়েও বানিয়ে থাকেন, আবার অনেকে আছেন তেঁতুল দিয়েও বানান, কিন্তু আমি আজকে এই পানাকামটা লেবু দিয়েই বানাবো। এখানে 1 লিটার পানাকামের জন্য লাগবে 3টে মতো লেবু। ছোটো সাইজের লেবু হলে 3টে, আর বড় যদি হয় তাহলে দুটো লেবু হলেই হয়ে যাবে। আপনারা চাইলে পাতি লেবুও নিতে পারেন বা গন্ধরাজ লেবুও নিতে পারেন, কেন যে কোনো সুগন্ধি দ্রব্য নরসিংহদেবের অত্যন্ত প্রিয়। তাই এখানে 3-4টে মতো পাতি লেবু তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে গাছ ভর্তি লেবু হয়েছে। এখন আমি 3-4টে মতো লেবু তুলে নেব। বন্ধুরা, এই পানাকাম বানানো এতটাই সহজ, এই পানাকাম বানাতে মাত্র কয়েকটা উপকরণ লাগে, আবার সেটা কিন্তু আপনারা বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি 3টে থেকে 4টে মতো লেবু তুলে নিয়েছি। লেবুগুলো নিয়ে এখন আমি রান্নাঘরে চলে যাব পানাকাম বানানোর জন্য। বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চলে এলাম, আর এই পানাকাম বানানোর জন্য যা যা উপকরণ লাগবে নিয়ে চলে এসেছি। এখানে 200 গ্রাম মতো গুড় নিয়ে নিয়েছি, আর 4টে লেবু তুলে আনলাম। রয়েছে এখানে এলাচ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর রয়েছে আদার রস, আর এখানে সিন্ধুক লবণ। যেহেতু একাদশীর দিন অন্য কিছু পাওয়া যায় না, তো যে কোনো নরসিংহ চতুর্দশী বলুন বা জন্মাষ্টমী বলুন, ওই দিন কিন্তু সিন্ধুক লবণই পেতে হয়। তো তাই এখানে সিন্ধুক লবণ নিয়ে নিয়েছি। প্রথমেই কিন্তু গুড়টাকে একটু গুঁড়ো করে নিতে হবে। ভালো করে গুঁড়ো করে নিলে তাহলে ওটা জলের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। তো এখানে 1 লিটার জলের জন্য আপনাকে 200 গ্রাম গুড় দিতে হবে। গুড়টাকে ভালো করে থেতো করে নেব।
এই দিনে ভগবান নৃসিংহদেব দৈত্যদানব হিরণ্যকশিপুরকে গোধূলি লগ্নে হত্যা করে তার ভক্ত, ছোট্ট ভক্ত প্রহ্লাদ মহারাজকে উদ্ধার করেছিলেন। তাই আশা করি আপনারাও আজকে গোধূলি লগ্ন অবধি সবাই নির্জলা উপোস রাখবেন। উপোসটা হয়তো ভগবানের জন্য নয়, উপোসটা আমাদেরই জন্য। তাই আমরা যদি উপোস করে ভক্তিভরে সেবা দিই তাহলে ভগবান অত্যন্ত প্রীত হন। বন্ধুরা, এখানে গুড়টা থেতো করে নেওয়ার পরে গুড়টা একটা পাত্রে নিয়ে নিলাম এবং সেই পাত্রের মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। তো এই গ্লাস মেপে আমি টোটাল এখানে 6 গ্লাস জল দেব। এখানে প্রথমে 5 গ্লাস দিয়ে দেব, তারপর সবার শেষে 1 গ্লাস জল এড করব। জলটা দিয়ে ভালো করে জলের সাথে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না গুড়টা ভালোভাবে জলের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে নাড়তে হবে, যাতে গুড়টা ভালোভাবে মিশে যায়। ভালো করে গুড়টা মিশিয়ে নেওয়ার পরে এখন এই পাত্রটাকে এক সাইড করে রেখে দেব। এখন যে লেবুগুলো নিয়েছি ওই লেবুগুলো কেটে নেব। তো বন্ধুরা, অনেকেই আছেন যারা এই পানাকাম পাকা তেঁতুল দিয়ে বানিয়ে থাকেন। তো যদি আপনাদের কাছে পাকা তেঁতুল থাকে তাহলে তেঁতুলটাকে প্রথমে হালকা একটু জলে গুলে নেবেন, গুলে তেঁতুলের পাল্পটা ছেঁকে নেবেন, তারপরে ওটা গুড় জলে মেশাবেন। লেবুগুলো কেটে নেওয়ার পরে এখন ওই গুড় জলের মধ্যে সবকটা উপকরণ একে একে মিশিয়ে দেব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সিন্দুক লবণ। অবশ্যই কিন্তু এই দিন সিন্দুক লবণ ব্যবহার করার চেষ্টা করবেন। আর এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ এলাচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো আদার রস। তো আদাটাকে ভালো করে থেতো করে তারপর রসটা বের করে নিয়েছি। যে কোনো ব্রতের দিন চেষ্টা করবেন বাড়িতেই মশলাগুলো বানিয়ে নেওয়ার। ওই দিন বাজারের কেনা মশলা না ব্যবহার করাই ভালো, কেননা ওই মশলার মধ্যে অনেক রকম ভেজাল থাকতে পারে। তো এখন মশলাটা ভালো করে গুড় জলের সাথে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে আবার একবার মিশিয়ে নেব। সারাদিন নির্জলা উপোস করার পর যদি এরকম একটা টক ঝাল মিষ্টি স্বাদে ভরা পানীয় পাওয়া যায় তাহলে সবারই মোটামুটি ভালো লাগে। তার উপর এটা যদি ভগবানের প্রসাদ হয় তা তো কোনো কথাই নেই। তো বাড়িতে যে কোনো দিনই আপনারা এরকম পানাকাম বানিয়ে নরসিংহদেবকে অফার করতে পারেন। অনেক ভক্তরাই আছেন যারা এই পানীয়টাকে আরও একটু সুগন্ধিকর করে তোলার জন্য এখানে অল্প একটু কর্পূর দিয়ে থাকেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি কর্পূর থেকে থাকে তাহলে 1 চিমটি মতো কর্পূর দেবেন, বেশি দেবেন না, কেন কর্পূরের একটা উগ্র গন্ধ থাকে, অতিরিক্ত দিয়ে ফেললে ওটা খেতে ভালো লাগবে না।
তো এখন পানাকামটাকে ভালো করে ছেঁকে নিতে হবে, কেন এর মধ্যে লেবুর বীজ বা অনেক খোসা থেকে যায়, সেই কারণে ভালো করে ছেঁকে নিয়ে তারপর এখানে তুলসী পাতা দিয়ে ভগবানকে অফার করতে পারেন। বা কেউ যদি ঠান্ডা ঠান্ডা পেতে চান তাহলে এটাকে কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে তারপরে এটা ভগবানকে অফার করবেন। তো বন্ধুরা, দেখতেই পেলেন পানাকাম বানানো ঠিক কতটা সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, আপনারাও বাড়িতে এভাবে পানাকাম বানান আর ভগবানকে অফার করে তারপর সবাই মিলে প্রসাদ পান। আর আমার এই ছোট্ট ছোট্ট প্রসাদের আইটেমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি কৃপা করে সাবস্ক্রাইব করে দেবেন। আজ প্রথমবার এই শুভ দিনে আমি ফেসবুকে প্রথম ভিডিও আপলোড করছি। তো আমার এই প্রসাদের আইটেমগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন আর আরও অনেক অনেক বন্ধুর কাছে শেয়ার করবেন, যাতে আরও অনেক ভক্তরা এইভাবে প্রসাদ বানিয়ে ভগবানের কাছে অফার করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণ।